চলুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি আশ্রমে। সেই আশ্রমটা হলো কলকাতার কাছে যাদবপুরে এক মহাপুরুষের কথা, যার ছবি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কার সম্পর্কে বললাম বা বলছি। তিনি হলেন বিখ্যাত একজন মহাপুরুষ, জগৎ বিখ্যাত রাম ঠাকুর। এই রাম ঠাকুরের কথা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আঠারোশো ষাট সালের দোসরা ফেব্রুয়ারি ওনার আবির্ভাব দিবস। উনি সমাধি নিয়েছেন পয়লা মে উনিশশো উনপঞ্চাশ। এবার আপনারা শুনতে থাকুন রাম ঠাকুর সম্পর্কে কিছু কথা। রাম ঠাকুর এই যে নামের মধ্যেই লুকিয়ে আছে মানব ধর্মে এক গভীর শিক্ষা। তিনি কোনো জটিল তত্ত্ব বা কঠিন সাধনার কথা বলেননি, বলেছেন খুব সহজ একটি কথা, মানুষ হও। রাম ঠাকুরের আসল নাম ছিল রামচন্দ্র দত্ত। তিনি বিশ্বাস করতেন ঈশ্বরকে খুঁজতে দূরে কোথাও যেতে হয় না, ঈশ্বর আছেন মানুষের মধ্যেই। তাই মানুষকে ভালোবাসা, মানুষের দুঃখে পাশে দাঁড়ানো, এই ছিল তার সাধনার মূল পথ। তিনি বারবার বলতেন, ধর্ম মানে শুধু মন্দিরে যাওয়া, পূজা করা বা আচার পালন নয়। ধর্ম মানে সত্য কথা বলা, শুদ্ধ জীবনযাপন করা, কাউকে কষ্ট না দেওয়া এবং নিজের চরিত্রকে গড়ে তোলা। তার মতে যদি মানুষের মন পবিত্র হয় তাহলেই সেই মনেই ঈশ্বরের বাস। রাম ঠাকুর জাত ধর্মের কোনো ভেদ মানতেন না। তার কাছে সবাই ছিল সমান। ধনী গরিব, উচ্চ নিচ সব মানুষই তার আপনজন। তিনি শিখিয়েছিলেন অন্যকে ছোট করে নিজেকে বড় করা কখনোই নয়, ধর্ম হতে পারে না। তিনি খুব সহজ জীবনযাপন করতেন, নিজের জন্য কিছু চাইতেন না, কিন্তু মানুষের কল্যাণের জন্য সবসময় প্রার্থনা করতেন। তার জীবনের প্রতিটি কাজের মধ্যেই ছিল ত্যাগ, ধৈর্য আর নিঃস্বার্থ ভালোবাসা। রাম ঠাকুর বলতেন, নিজেকে শুদ্ধ করাই হলো সবচেয়ে বড় সাধনা। আগে নিজেকে ঠিক করো, তবেই সমাজ আপনা আপনি ঠিক হবে। এই কথাটা আজকে সময় আরও বেশি প্রাসঙ্গিক, যখন আমরা অন্যের দোষ ধরতে ব্যস্ত কিন্তু নিজের দিকে তাকাতে ভুলে যাই। এটা ভুললে চলবে না। আগে নিজের দোষকে বাঁচো, নিজের দোষকে ঠিক করো, অপরের দোষ দেখো। আজও রাম ঠাকুরের আদর্শ আমাদের পথ দেখায়। হিংসা নয় ভালোবাসা, বিভেদ নয় ঐক্য, অহংকার নয় বিনয়। তার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃত ধর্ম মানুষের হৃদয়ে। চলুন আমরা সবাই রাম ঠাকুরের এই মানব ধর্মকে জীবনে ধারণ করি, মানুষকে ভালোবাসি, সত্যের পথে চলি আর নিজের জীবনকে উপকারে লাগাই অন্যের, এটাই আমাদের সত্য ধর্ম হয়ে থাকুক। রাম ঠাকুর শুধু এই কথাই বলেননি, সকল মানুষকে ভালোবাসতে বলেছেন। ভালোবাসার মধ্যেই ঈশ্বর সাধনা, কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বিরাজমান। যাই হোক, সকলের কাছে তুলে ধরলাম আমার কিছু কথা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি বলবো সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, পাশে যে অল বটম আছে টিপে দিলেই। আজকের মতো আমি আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পেজে। চলুন বন্ধু। বন্ধুরা, আমি উপস্থিত রাম ঠাকুরের যাদবপুর আশ্রমে। এখানে বেশ বড় আশ্রমটা, নানান ফুলের সারিতে ভরে গেছে আশ্রমের প্রাঙ্গণ। আর প্রচুর ভক্ত সমাগম হয়েছে, আমি তুলে ধরার চেষ্টা করেছি, অবশ্যই আপনারা দেখেছেন। আর পুরো আশ্রমে আপনারা আসুন, আসতে গেলে যাদবপুর মেট্রো বা যেভাবেই আপনি আসতে পারবেন, যাদবপুরে এলে রাম ঠাকুরের আশ্রম বললেই আপনি চলে আসতে পারবেন। এই রাম ঠাকুরের আশ্রম বহু জায়গায় আছে। রাম ঠাকুরের এই আশ্রম খুব ভালো লাগবে, শান্তি বিরাজমান, চিরশান্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।